গ্রিসের ভিসা পাওয়া মানে আপনি ইউরোপের 27টা দেশের ভিসা পাওয়া। গ্রিসের ভিসা যদি আপনি একবার পেয়ে যান, আপনি ইউরোপের যে কোনো দেশে শুধু টিকিট কেটে যেতে পারবেন। সত্য কথা বলতে গেলে তো অবশ্যই সত্যবাদী হতে হবে, স্ট্রং হতে পারে। আমি সবসময় স্ট্রং, কারণ আমি কিন্তু একজন জুলাইয়ের যোদ্ধা ছিলাম এবং জুলাই আগস্টে কিন্তু আমি আন্দোলনে ছিলাম। তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি যথেষ্ট পরিমাণ ভালো আছি। প্রিয় বন্ধুরা, আপনারা কি শুনছিলেন না যে 2022 সালে গ্রিসে একটি আইন হয়েছিল যে প্রতি বছর বাংলাদেশ থেকে প্রায় 4000 থেকে 5000, পরে সেটা 10,000 করে কর্মী আনবে গ্রিস সরকার। যে আইনটি হয়েছিল, বাংলাদেশ সরকারের সাথে চুক্তি হয়েছিল, সেইটার বর্তমান অবস্থা কি এবং সেইটার কোনো খোঁজখবর নাই কেন, আর সেইটার বর্তমান পরিস্থিতি কি, আর বর্তমানে সেইটা কি অবস্থায় আছে? মানে কর্মী আনবে বাংলাদেশ থেকে ভিসা দিয়ে, ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে, সেইটার পুরোপুরি সব কাজই শেষ শেষ হয়ে গেছিলো, কিন্তু তারপরে আর কোনো খোঁজখবর নাই। কিন্তু সেইটা এখন বর্তমানে কি অবস্থায় আছে সেটা আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আমি বর্তমানে অবস্থান করতেছি গ্রিসের রাজধানী অ্যাথেন্স। আর গ্রিস হচ্ছে প্রিয় বন্ধুরা ইউরোপের একটি সেনজেনভুক্ত দেশ। গ্রিসের ভিসা পাওয়া মানে আপনি ইউরোপের 27টা দেশের ভিসা পাওয়া। গ্রিসের ভিসা যদি আপনি একবার পেয়ে যান, আপনি ইউরোপের যে কোনো দেশে শুধু টিকিট কেটে যেতে পারবেন, আর কোনো কিছুর প্রয়োজন নাই। গ্রিস হচ্ছে ওই রকমই একটা দেশ। আর বর্তমান পরিস্থিতি হিসাব করে যদি বলি, খুবই ভালো একটা দেশ, ইনকামের জন্য বলেন, থাকা খাওয়ার জন্য বলেন, ঘোরার জন্য বলেন। কিন্তু যদি আপনি অবৈধ থাকেন, সেখানে বিভিন্ন সমস্যা রয়েছে। বর্তমানে গ্রিসের ওয়েদার একটু গরম, যে একটু বাংলাদেশের মতো নেই, এত বেশি যে তাও না, তাও বলা যাচ্ছে না। তো প্রিয় বন্ধুরা, বলি যেটা কাজের কথা সেটা বলি। দেখেন, 2022-এর এই চুক্তি হওয়ার পর থেকে আমরা শুনতেছি যে আজ না কাল, আজ না কাল, সেইটা পরে 2022-এর লাস্টে, 23-এর লাস্টে সেই চুক্তি বাস্তবায়ন হবে। কিন্তু প্রিয় বন্ধুরা, এখন পর্যন্ত 2000 সে চুক্তি বাস্তবায়ন হয় নাই। কিন্তু কেন কেন বাস্তবায়ন হয় নাই, তার পিছনে কারণ কি? আমার অভিজ্ঞতা থেকে আমি যতটুকু জানি, যতটুকু বুঝি, আমি ততটুকু শেয়ার করব। কে আমার কথা কিরকম ভাবে নিবে তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমার অভিজ্ঞতা থেকে আমি যতটুকু জানি, আমি ততটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। গ্রিসের কোনো এম্বাসি ছিল না বাংলাদেশে, যার জন্য এটা পুরোপুরি এই চুক্তিটা বাস্তবায়ন হয় নাই। তার জন্য আমাদেরকে যেতে হতো কোথায়? ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে যখন 5ই আগস্টে যখন শেখ হাসিনা বেগে ইন্ডিয়া চলে যায়, সেখান থেকে ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্কটা অনেকটা খারাপ হয়ে যায়, যার কারণে ইন্ডিয়া আমাদেরকে ভিসা দিচ্ছে না, আমরা ইন্ডিয়া যেতে পারতেছি না, ভিসা নিতে পারতেছি না, গ্রিসে আসতে পারতেছি না। কিন্তু 2022 সালের যে চুক্তিটা, সেটা পুরোপুরি কার্যকর হয় নাই। সেখানে কিছু ব্যর্থতা রয়েছে। আমাদের যে অ্যাম্বাসেডাররা রয়েছেন গ্রিসে অবস্থান, তাদের কাজের অনেকটা ব্যর্থতা রয়েছে। তারা সঠিকভাবে যদি কাজ করতো প্রিয় বন্ধুরা, তাহলে সেটা 100% মানে কাজটা হইতো, কিন্তু তাদের ব্যর্থতার কারণে আমাদের বাংলাদেশ থেকে শ্রমিক গ্রিসে আসতে পারে নাই, সেটা এক নম্বর। তো বলবেন তাহলে গ্রিস সরকার কি করছে? গ্রিস সরকার কি মানুষ আনছে অথবা তারা এখন কি অবস্থায় আছে? তো যদি আমাকে বলেন যে তারা তাহলে কি করছে, তারা কি বাংলাদেশি শ্রমিকদের জন্য অপেক্ষা করতেছে? না প্রিয় বন্ধুরা, তারা হচ্ছে ইউরোপের একটি সেনজেন মুক্ত দেশ, তারা কেন বাংলাদেশি শ্রমিকের জন্য অপেক্ষা করবে? তারা কি করছে এর মধ্যে? এর মধ্যে তারা মিশর থেকে এবং ইন্ডিয়া থেকে চুক্তি করে শ্রমিক নিয়ে আসছে অলরেডি। তো বাংলাদেশের চুক্তিটা কি খবর সেটা একদম মানে এটার কোনো খবরই নেই, কোনো কথাবার্তা কোনো কিছুই নাই, একদম নামগন্ধই নাই টোটালি। সেটার ব্যর্থতা 100% আমাদের গ্রিসের যত অ্যাম্বাসেডার আছে তারা অস্বীকার করতে পারবে না। তারা যদি ব্যর্থতা নাই থাকতো তাহলে বাংলাদেশ থেকে ঠিকই শ্রমিক এখানে আসতো। আমার কথা 100% যুক্তি আছে। আপনারা যারা গ্রিসে যারা বসবাস করে সাধারণ বাংলাদেশিরা, তারা যখন সকালে কাজে যায় অথবা বিকেলে যখন কাজের থেকে আসে, আপনারা দেখেন অথবা দেখে বাসে অথবা মেট্রোতে তারা দেখে যে মিশরের লোক অ্যাভেলেবেল, যেটা আগে কখনো দেখা যেত না, মানে এখন দেখা যায় মিশরের লোক অনেক অনেক অনেক। তো আমি যদি বলি অলরেডি গ্রিস সরকার মিশর থেকে, ইন্ডিয়া থেকে, নেপাল থেকে অনেক শ্রমিক অলরেডি নিয়ে আসছে গ্রিসে কাজের জন্য। যেসব শ্রমিক আসার কথা ছিল বাংলাদেশ থেকে প্রিয় বন্ধুরা গ্রিসে, সবগুলো শ্রমিক চলে আসছে মিশর থেকে, ইন্ডিয়া থেকে, নেপাল থেকে। এটা আমাদের জন্য কত একটা ব্যর্থ, মানে কত দুঃখজনক একটা বিষয়, কিরকম হইলে আপনারা বুঝতে পারবেন। বিশ্বাস করেন প্রিয় বন্ধুরা, যদি বাংলাদেশ থেকে একজন শ্রমিক আসতে পারতো প্রতি বছর এখানে, কতজন মানুষ সেখান থেকে রক্ষা পায়, তার একটা ফ্যামিলি, সে নিজের স্বপ্ন, কতটা মানুষ সেটা মানে সেটার আওতায় চলে আসে। সেই সুযোগটা আমরা আচ্ছাড়া করলাম, বলতে গেলে একদম কত সুন্দর একটা শ্রম বাজার আমরা আচ্ছাড়া করলাম। আর আমাদের শ্রম বাজার নিয়ে চিন্তা করতে হয় মালয়েশিয়া, দুবাই এসব নিয়ে। ভাই এখানে চুক্তি হয়েছে, গ্রিসের সরকারের সাথে চুক্তি হয়েছে, তারা নিতে প্রস্তুত। কারণ কি? কারণ প্রিয় বন্ধুরা, গ্রিসে যত বাংলাদেশিরা, সাধারণ বাংলাদেশিরা কাজ করে, আপনারা জানেন না এখানে কত দক্ষতার সাথে কাজ করে। গ্রিসের যে মালিকগুলো আছে তারা গ্রিসের বাংলাদেশিদেরকে কাজের জন্য কতটা রেসপেক্ট করে, কতটা সম্মান করে, আর কতটা দক্ষতার সাথে বাংলাদেশিরা এখানে কাজ করে। তার জন্য তারা বাংলাদেশের সাথে চুক্তি করে বাংলাদেশ থেকে শ্রমিক আনার জন্য ইচ্ছাটা প্রকাশ করছিল। কিন্তু আমাদের তো গুরুত্বহীন কারণে সেটা হয়ে উঠল না। তারা অলরেডি মিশর থেকে অনেক শ্রমিক নিয়ে আসছে এবং রাস্তাঘাটে অনেক মানে রাস্তাঘাটে মেট্রো বাসে অনেক মিশরি নাগরিকের সাথে দেখা হয়। তখন আমি অনেক মিশরিকে জিজ্ঞেস করি, টুকটাক আরবি জানি কীভাবে আসছে, ভিসা নিয়ে আসছে। আর ইন্ডিয়ার সাথে চুক্তি করছে প্রতি বছর 10,000 করে লোক আনবে ইন্ডিয়া থেকে, আর নেপাল থেকে তো আনতেছে। কিন্তু মিশরের লোক এবং নেপালের লোক এবং ইন্ডিয়ান লোক আমাদের চাইতে দক্ষ শ্রমিক হইতেই পারে না, হইতেই পারে না। কিন্তু তারপরেও তারা আসছে, কারণ তাদের দেশের ভাই অ্যাম্বাসেডার, তাদের দেশের যে সরকার, তারা গুরুত্ব দিচ্ছে জিনিসটার প্রতি। আমাদের এগুলো গুরুত্ব নাই রে ভাই, বিশ্বাস করেন গুরুত্ব নাই। এখানে গুরুত্বটা কি দেয় এখানে অ্যাম্বাসাডাররা কি কাজ করে ভাই? তারা আছে কি কাজ জানেন? যে বৈশাখী মেলা, এই পিটার মেলা, তারপরে ভালো কোনো কাজে তাদেরকে কখনো পাইবেন না, মানে কখনো সম্ভবই না। সো এটাই ছিল। আর প্রিয় বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সত্য কথা বলতে গেলে তো অবশ্যই সত্যবাদী হতে হবে, স্ট্রং হতে পারে। আমি সবসময় স্ট্রং, কারণ আমি কিন্তু একজন জুলাইয়ের যোদ্ধা ছিলাম এবং জুলাই আগস্টে কিন্তু আমি আন্দোলনে ছিলাম। তো আমার কাছে সব কিছুই মানে সবসময় আমি সত্যর পক্ষে থাকি, বলে যাবো ইনশাল্লাহ। কে কি বললো, কে কি করবে তাতে আমার কিচ্ছু আসে না, I don't care. আর প্রিয় বন্ধুরা, আমি অলরেডি এই কিছুদিনের ভিতরে আপনারা দেখতে পারবেন আমি তুর্কিতে যাচ্ছি। তুর্কিতে কেন যাচ্ছি? কারণ আমি এখন দেখি প্রায় অনেক বাংলাদেশিরা তুর্কি আসতে চায়, তুর্কি থেকে ইউরোপে আসতে চায়। সেটা কিভাবে সম্ভব হতো বা আসলে কি তুর্কি থেকে কি ইউরোপে আসা সম্ভব কিনা, তো ওই জিনিসগুলো তুলে ধরবো স্পষ্টভাবে সরাসরি। আমি জানি, এমনিতেও আমি জানি, কিন্তু এমনিতে জানার কথা আর সেখানে গিয়ে তুলে ধরা সেটা কিন্তু ভিন্ন বিষয়। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইটা কিন্তু প্রিয় বন্ধুরা গ্রিসের রাজধানী অ্যাথেন্স। আর আমি কিন্তু গ্রিসের রাজধানী অ্যাথেন্সে সবসময় বসবাস করি এবং সত্য কথা তুলে ধরি। আপনারা আমাকে বলতে পারেন যে আমি একজন সত্যবাদী লোক, তার পিছনে কোনো মানে সন্দেহ থাকা উচিত না। আর আমার কিন্তু প্ল্যান প্রিয় বন্ধুরা অনেক। আর আগস্টে আমি পুরো ইউরোপ আছি, ইউরোপের কোন জায়গায় কী কী সমস্যা সব কিছু তুলে ধরবো। আর আপনারা অবশ্যই কমেন্ট করে কে কি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। যদি আপনারা কমেন্ট নাই করেন তাহলে আমি আপনাদের যে কি সমস্যাগুলো এগুলো জানবো কিভাবে এবং বুঝবো কিভাবে এবং কিভাবে তুলে ধরবো, তো তার জন্য কি করতে হবে অবশ্যই বলতে হবে।